আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, বাগানে আসছি। এলো হাড়ি ভাঙা আম, একদম গাছ পাকা আম।
হাড়িভাঙ্গা।
তো এখন খাই দেখবো যে ইনশাল্লাহ এর মিষ্টতা কিরকম এবং স্বাদ কিরকম। বিসমিল্লাহ, মাশাল্লাহ, প্রচুর মিষ্টি আম। তো আমি হাড়িভাঙ্গা আম আগে কখনো খাইনি, তো আলহামদুলিল্লাহ খাইলাম। তো যারা হাড়িভাঙ্গা আম নেবেন তারা ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, যারা আমার পরিচিত আসছেন। প্রচুর মিষ্টি আম, একবারে গাছ পাকা আম। এই হলো গাছ, এই হলো গাছ, হাড়িভাঙ্গা গাছ, একদম বাগান থেকে bagan fresh am, কোনো মেডিসিন নাই এই আমে, একদম bagan fresh am.
সব ফরিদপুরতে এসে মাইক্রোতে প্রাইভেট কার নিয়ে এসে
এটা হলো হাড়িভাঙ্গা, তাই না?
মনে করেন যে খাওয়া যে তার কাছে একটা 4000, আর ব্যাপারী আলাদা জিনিস।
এটা হলো হাড়িভাঙ্গা আম, হ্যাঁ, একদম গাছ পাকা, একদম কালারটা কি, হ্যাঁ, চমৎকার কালার। আলহামদুলিল্লাহ মিষ্টি তো আছে, প্রচুর মিষ্টি আছে আম, একদম bagan fresh am. যাদের লাগবে ইনশাল্লাহ নিয়ে যাবেন, যত কেজি লাগবে ইনশাল্লাহ দিতে পারবো, একদম bagan fresh am. এটা হইলো রূপালি আম। তো রূপালি আম দেখবো, ওজন করে দেখবো যে কয়টায় কেজি আসে। তো আপনারা দেখেন যে কয়টায় কেজি আসে। এটা হলো আম রূপালি আম, আম রূপালি, একদম bagan fresh am, একদম ফ্রেশ আম। আর সাইজটা কি দেখছেন, অসাম সাইজ, বড় বড় একদম। সম্ভবত 3টায় থেকে 4টায় কেজি হবে, 3টায় কেজি হবে আশা করা যায়। হ্যাঁ দেখেন সাইজ কি আমের, দেখছেন 3টায় কেজি চলে আসে। এটা হলো 3টায় কেজি, 4টায় কেজি আছে, 4টায়। আর আম রূপালি আম। এখন দেখবো যে হাড়ি ভাঙা আম কয়টায় কেজি আসে। হাড়ি ভাঙা আম, এইটা হলো হাড়ি ভাঙা, একদম অস্থির আম সাইজ, প্রচুর মিষ্টি আম, হাড়ি ভাঙা আম প্রচুর মিষ্টি। যাদের লাগবে ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, ইনশাল্লাহ পাবেন একদম bagan fresh am, একবার বাগান থেকে নিয়ে আসছি ইনশাল্লাহ। অনেক ভালো আম, প্রচুর মিষ্টি হাড়িভাঙা আম। আমি আগে কখনো খাইনি, এবার জীবনের প্রথম হাড়িভাঙা। এই 3টাই কেজি আসলো। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, তো আমি আজকে যাচ্ছি আম আনার জন্যে। তো আম আনার জন্য আনতেছি রূপালি আম এবং হ্যাঁ আপনার এই হাড়িভাঙা। তো যাই ইনশাল্লাহ, যাইতেছি, যাই দেখি আম পাওয়া যায় কিনা। তো আম আনার জন্যে আমি যাচ্ছি কেষ্টপুর। তো কেষ্টপুর যাই ইনশাল্লাহ, আপনারা সাথে থাকুন, দেখুন যে আমি কোন বাগানে যাই।
তো আমরা প্রথমে যে একটা বাগানে আসছি, তো এই বাগানে আমরা আসার পরে বাগানের মালিককে খুঁজে পাইনি। আমি মানে প্রকৃতপক্ষে আমি যার কাছে আসছিলাম তাকে পাইনি।
আম্রপালি আম।
এটা হলো তার বাগান। তো আমের সাইজটা খুব সুন্দর এবং ফ্রেশ আম। তো তাকে পাইনি। তো মানে এই আমের আর একটা মালিক আছে, মানে অরিজিনাল মালিক, যে যার জমি গাছ, সে আবার অন্য আরেকজনের কাছে বিক্রি করে দিছে।
আলহামদুলিল্লাহ, এই যে আম্রপালির বাগানে এসেছি। সুন্দর আম, অসাধারণ।
মানে তার সাথে যোগাযোগ হয়েছিল আমার, তো তাকে পাইনি, তো আরেকজনের পাইছি। কিন্তু তার এই বাগানে শুধু আম্রপালি, কিন্তু ওই বাগানে আছে আপনার একদম গাছ পাকা, গাছ পাকা হইলেও আপনার হাড়িভাঙা।
প্রচুর আম আছে। তো মোটামুটি ভালো।
তো এই বাগানে আসছি, এসে ঘুরে ঘুরে দেখলাম যে বাগান মালিক নাই, তারপরে ওই বাগানে চলে গেলাম তো একদম হাড়িভাঙা আম খাওয়ার জন্যে।
একদম বাগান ফ্রেশ আম্রপালি আম। আম নেওয়ার জন্য আইছি কেষ্টপুর।
তো আলহামদুলিল্লাহ প্রচুর আম ধরছে আমরুপালি, এমনিতেই প্রচুর আম ধরে আমরুপালি, প্রচুর আম ধরছে আমরুপালি আম। মানে দেখে মনটা ভরে গেল আর কি, আম দেখে। প্রচুর আম, আর একদম হাতের নাগালে আম, খুব ভালো লাগে আম দেখতে, খুব ভালো লাগতেছিল, এই কারণে ঘুরতেছি বাগানে।
আচ্ছা না, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, বাগানে আসছি। হ্যালো, হাড়ি ভাঙা আম, একদম গাছ পাকা আম।
হাড়িভাঙ্গা।
তো এখন খাই দেখবো যে ইনশাল্লাহ এর মিষ্টতা কিরকম এবং স্বাদ কিরকম। বিসমিল্লাহ। মাশাল্লাহ, প্রচুর মিষ্টি আম। তো আমি হাড়ি ভাঙা আগে কখনো খাইনি, তো আলহামদুলিল্লাহ খাইলাম। তো যারা হাড়ি ভাঙা আম নেবেন তারা ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, যারা আমার পরিচিত আসছেন। প্রচুর মিষ্টি আম, একবারে গাছ পাকা আম। এই হলো গাছ, এই হলো গাছ, হাড়ি ভাঙা গাছ, একদম বাগান থেকে বাগান ফ্রেশ আম, কোনো মেডিসিন নাই এই আমে, একদম বাগান ফ্রেশ আম, একদম আমরুপালি আম, একদম গাছ পাকা। এই যে আমরুপালি, এই যে আম, আমরুপালি, একদম গাছ পাকা আম, একদম বাগান ফ্রেশ,
না, ঠিক আছে, ঠিক আছে, যাই মাছ অনেক।
বাগান ফ্রেশ, একদম বাগান ফ্রেশ আম, আমরুপালি পাকা আম একদম। তো আলহামদুলিল্লাহ যাদের আম লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের একদম বাগান ফ্রেশ, একদম বাগান ফ্রেশ পাকা আম দেওয়া হবে।
ভালো থাকবেন সবাই।
তাহলে এইটা হলো আমার রূপালি, এই যে রূপালি আম ছিঁড়ছি, ছিঁড়ে নিয়ে আসছে। একদম উপরের আমগুলো কত সুন্দর কালার আসছে। তো আমগুলো আমি পেপারিং করে রেখে দেবো, মানে পেপার দিয়ে সুন্দর করে রেখে দেবো। তো খুব ব্যস্ত ছিলাম বিদায় করতে পারিনি, সকাল সকালে অনেক বিজি ছিলাম, বেড়াইতে গেছিলাম। তো এখন করবো, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, সন্ধ্যার সময় এই কাজটা করতেছি। আর যাদের আম লাগবে অতি খুব দ্রুত অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনার পাওয়া যাবেন। ফরিদপুরের মধ্যে হোম ডেলিভারি পাবেন। হাড়িভাঙা বিক্রি করতেছে 140 টাকা করে, আমরুপালি বিক্রি করতেছে 120 টাকা করে। একদম বড় বড় সাইজ থাকবে। দেখেন ওয়েট ওজন করতেছে, আমরুপালি 4টে 5টায় কেজি আসবে এবং 3টা 4টায় কেজি আসবে হলো হাড়িভাঙা আম। অনেক বড় বড় সাইজের আম। ইনশাল্লাহ যাদের লাগবে দ্রুত অর্ডার করেন।
কি করব ভাই? আমরা ভাই, ভাই। ভাই।